এলাম তখন একটাই কথা বলেছিলাম যে শান্ত ক্যারেক্টারটা না সত্যি সবার মন ছুঁয়ে যাবে, এবং শান্তর মতনই মানে যারা যারা আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি সবাই এই ক্যারেক্টারটাকে কোথাও গিয়ে রিলেট করতে পারবে যে হ্যাঁ, সবার মধ্যে একটা স্বপ্ন থাকে যে আমরাও বড় হয়ে এরকম কিছু হব। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলতে চলে এসেছি জানি আসবে আমার দিন এই গানটাকে নিয়ে, যেই গানটা অনেকেই বলেছিল যে হ্যাঁ এবার আসা দরকার। সাকিবিয়ানদের আমি কিছুদিন আগেই ফেসবুক পোস্টেও জানিয়েছিলাম যে এই গানটা কেমন লেগেছিল তোমাদের, সবাই বলেছিল যে তুফানের সবথেকে ভালো গান, এবং তুফান সিনেমাটার মধ্যে 5টা গান থাকা সত্ত্বেও প্রত্যেকটা গানই কিন্তু মানে ভালো রকমভাবে রেসপন্স পেয়েছে। যেমনটাই আমি ফেসে যাই, একটা খুব সুন্দর মিষ্টি কেমিস্ট্রি ছিল গানটার মধ্যে, লাগে উড়াদুরা, যেই গানটা এখন ওয়ার্ল্ডের মানে ইউটিউব মিউজিকের মধ্যে টপ ট্রেন্ডিংয়ে চলছে। মানে বাঙালি হিসেবে এটা আমাদের গর্বের জিনিস, যে গর্বের কথা, মানে বাংলা গান ট্রেন্ডিংয়ে ভাই এতদিন ধরে ট্রেন্ডিং। এবং তার সঙ্গে সঙ্গে এখন যেই গানটা আমরা রিয়াকশান করতে চলে এসেছি, যদিও বা গানটা আমি অনেকবার শুনেছি কারণ অডিও প্ল্যাটফর্মে গানটা অ্যাভেলেবেল হয়ে গেছিলো অনেক দিন আগে থেকেই। ভিডিওটা হয়তো সেকেন্ড টাইমের জন্য দেখবো এবং দেখতে দেখতে রিয়াকশানটাও করবো এবং বেশ কিছু কথাও বলবো। যাই হোক, চলো বেশি কথা না বলে রিয়াকশান ভিডিওটা শুরু করা যাক। চলো লেট। এই জায়গাটায় মানে ঢুপচিক ঢুপচিক এই পোর্শনটা যখন আমি সিনেমা হলে দেখি, হ্যাঁ আমারও মনে হয়েছিল এই পোর্শনটা লুটপুট গায়া, মানে ডাঙ্কি সিনেমার লুটপুট গায়া থেকে অনেকটা সেই ফিলটা পাচ্ছি। কিন্তু আমি কখনোই বলবো না যে এটা পুরোপুরি কপি করা হয়েছে বা ইন্সপিরেশন, কারণ এখনও যদি বলি কপি তাহলে অন্যরা বলবে ইন্সপিরেশন, আবার যদি বলি ইন্সপিরেশন অন্যরা বলবে কপি, এটাই আলটিমেট হবে। তো তার থেকে বলবো যে হ্যাঁ আমি সত্যি কথাই বলছি, সিনেমা হলে যখন সিনেমাটা দেখি প্রিমিয়ারে, এই পোর্শনটা পার্টিকুলার এই পোর্শনটা যেহেতু শান্তর ক্যারেক্টারটাকে বিল্ড আপ দেওয়া হচ্ছে এবং এরকম একটা মুভমেন্ট, তখন আমি অন্তত মনে করি যে কোনো পরিচালকই কপি করে দেবে না, অবশ্যই এটাকে ইন্সপিরেশন বলাই যায়। কিন্তু হ্যাঁ, সিনেমার আর একটা জিনিস ছিল যেটা সেকেন্ড হাফে যেই কথাটা আমি বলেছিলাম যে এটা পুরোপুরি কপি বলা যায়, সেটা আমি রিভিউতেও বলেছি। রিভিউটা যারা যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। এবং আরও একটা কথা, এই যে তোমরা সেটটা দেখতে পাচ্ছ পেছনে এই সেট ডিজাইনটা এবং এই পুরো গানটা যেই লোকেশানটা, সেটা হচ্ছে ভারতলক্ষ্মী স্টুডিও, যেখানে কলকাতার আরও বিভিন্ন সিরিয়াল, মানে বিশেষ করে অনেকগুলো সিরিয়াল, স্টার জলসা, জি বাংলার যে সিরিয়ালগুলো তোমরা দেখো, সবকটার মানে শুটিং কিন্তু এই ভারতলক্ষ্মী স্টুডিওতেই হয় এবং সেখানেই কিন্তু এই সেট সাজিয়ে গানটা শ্যুট করা হয়েছে। চলো আরও একবার স্টার্ট। হয়েছে রেহান রাসুল এবং এই গানটার টিউন করেছে আরাফাত মহসিন এবং লিরিক্স লিখেছে রবিউল ইসলাম জীবন। লিরিক্সগুলো যদি ভালো করে শোনো তাহলেই বুঝতে পারবে যে শান্তর যে স্বপ্নটা, যে একদিন আমার সময় আসবে, এবং সে এই যে গাড়ির যে দৃশ্যটা ছিল, গাড়িটা করে ওই শাকিব খান নামলো, ও কিন্তু নিজেকে রিলেট করছে, ও নিজের ভবিষ্যৎটাকে ভাবছে, কল্পনায় দেখছে যে হ্যাঁ একদিন আমিও এরকম হব, সবাইকে অটোগ্রাফ দেবো। এই জায়গাটা মানে মারাত্মক ফ্যান্টাস্টিক ছিল এবং পুরো গানটা একটা ইমোশনাল ভাইব রয়েছে, যেটা মানে কোথাও গিয়ে খুব ভালো লাগবে। একটা মিষ্টি ক্যারেক্টার, সেও কোথাও গিয়ে সুযোগটা চায়, তার জন্য বলছে জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন। মানে সবাই তখন পাড়া থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাই তখন নাচবে তার সঙ্গে, এটাই জাস্ট বোঝাতে চেয়েছে। ফ্যান্টাস্টিক, আমার সত্যি কথা বলছি গানগুলো খুব ভালো লেগেছে তুফানের। এবং প্রত্যেকটা গানই বাম্পার রেসপন্স, বাম্পার রেসপন্স করেছে প্রিয়তমার মতোই। প্রিয়তমায় যেমন প্রত্যেকটা গান খুব হিট ছিল, খুব ভালো লেগেছিলো দর্শকদের, সেম টু সেম তুফানেরও কিন্তু 5টা গান, টোটাল 5টা গান এবং টোটাল 5টা গানই কিন্তু মানে বেশিরভাগ দর্শকদের ভালো লেগেছে। এবং লাগে উড়াদুরা তো মানে পুরো ট্রেন্ডিং চলছে বস। যাই হোক, মানে 5টা গানের একটা 5টা ভিন্নতা রয়েছে। আমি ফেসে যাই, ওটা একটা সুন্দর মিষ্টি মানে মিষ্টি কেমিস্ট্রি দেখানো হয়েছে গানটার মধ্যে। তুফান টাইটেল ট্র্যাক, ওটা একদম কমার্শিয়াল ভাইব দিচ্ছে। লাগে উড়াদুরা একটা আইটেম সংসের মানে আইটেম গানের একটা ভাইব দিচ্ছে। তো প্রত্যেকটা গানের মধ্যেই কিন্তু একটা ইকুয়ালিটি রয়েছে, একটা মানে কী বলবো স্ট্যান্ডার্ড ব্যাপারটা রয়েছে। হ্যাঁ, এবার যেটা বললাম, যখন পজ করে কথাটা বললাম যে ডাঙ্কি সিনেমার লুটপুট গিয়ার ওই ঢুপুচুক ঢুপুচুক ওই জায়গাটা মানে পার্টিকুলার ওই পোর্শনটা আমার কোথাও গিয়ে কিন্তু ডাঙ্কির ফিলটাই দিয়েছিল, লুটপুট গিয়ার ফিলটাই দিয়েছিল যখন আমি সিনেমাটা প্রিমিয়ারে দেখি। কিন্তু হ্যাঁ, এটাকে আমি কখনোই বলবো না যে ডিরেক্টর পুরো কপি করে দিয়েছে, এটা তো থাকতেই পারে, যে কোনো গানে থাকতে পারে। কিন্তু হ্যাঁ, একটা মিউজিক, ধরো একটা সিনেমার ট্রেলারের যে মিউজিকটা বা সিনেমার মধ্যে যে বিজিএমটা, সেটা যদি তুলে দিয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই সেটাকে আমি কপি বলবোই। এটাই আর কি। যারা যারা সিনেমার এখনও রিভিউটা দেখোনি অবশ্যই চেক আউট করে নাও, তুফানের রিভিউ অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, প্রিমিয়ারে যখন দেখেছিলাম। এবং আমার তো পার্সোনালি তুফান ভালোই লেগেছে, এবং যারা যারা দেখোনি তাদেরকেও বলবো তোমরা গিয়ে অবশ্যই সিনেমাটা দেখো, তারপরে তোমাদের জাজমেন্টটাও দাও। ব্যাস এটাই বলবো, এটাই ছিল মোটমাট এই গানের রিভিউ। পার্সোনালি গানটা আমারও খুব ভালো লেগেছে এবং তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।